ॐ नमः शिवाय प्रभुमेशमनीश महेश गुणं गुणही न महिष दुर्जयो दैत्यपुरं प्रणमामि शिवं शिवकल्पतरुम् गिरिराजशुताम्बितो वामतनुं तनुनिन्दितो राजत भूमिधरं विधिविष्णुशिरोद्धृतो पादयुगं प्रणमामि शिवं शिवकल्पतरुं शशोलाञ्जितोरञ्जितो सन्मुकटं कटलम्बितो सुन्दरकृतिपटं शुरोषयीबलिनीकृतो पूतजटं प्रणमामि शिवं शिवकल्पतरुं नयो चारुमुखं मुखपद्मविनिन्दितो कोटिविधुं विधुखण्डविमण्डितो भालतटं प्रणमामि शिवं शिवकल्पतरुम् दृशोराजुनिकेतन आदिगुरुं गरलाशनमार्तिविनाशकरिं बरुदाभयशूलविशानधरं प्रणमामि शिवं शिवकल्पतरुं मकोरध्वजमत्त्वमतङ्गहरं करिचर्मविलाषविशेखरम् स्फुदादुतक प्रणमा शिवम शिवकल्पतरु जगदुदनशक करुणेश गुण तय रूपरम प्रियो माधव साधुजो नईको गति प्रणमा शिव शिवकल्पतरु प्रमथाधिपसेवकरञ्जनकं मुनियोगिमनं बुजषट्पदकं भजतोखिलदुःख समृद्धिहरं प्रणमामि शिवं शिवकल्पतरुम् इति श्रीश्रीवाष्टकस्तोत्रं सम्पूर्णम् ॐ नमः शिवाय ॐ नमः शिवाय ওম নম শিবায় দর্শক বন্ধু আসুন এখন এই পবিত্র শিবাষ্টকম স্তোত্রের বঙ্গানুবাদ শ্রবণ করি এই স্তোত্রের অনুবাদ হল তুমি নিগ্রহ ও অনুগ্রহে সমর্থ বলে প্রভু তুমি ঈশ্বর তোমার ঈশ্বর কেউ নেই তোমার গুণ সকল বলে শেষ করা যায় না তুমি আবার নির্গুণ প্রধান সর্পগণ তোমার আভরণ তুমি যুদ্ধে ত্রিপুর নামক দৈত্য জয় করেছ হে মঙ্গল দানে কল্পতরু হে শিব আমি তোমাকে প্রণাম করি তোমার বাম অঙ্গে দেবী পার্বতী বিরাজ করেন তোমার তনু রজত গিরিকেও পরাস্ত করেছে তোমার পদদ্বয় ব্রহ্মা ও বিষ্ণুর মস্তকে অবস্থিত হে শিব হে শিবকল্পতরু তোমাকে আমি প্রণাম করি তোমার সুন্দর মুকটে চন্দ্র শোভা ছড়াচ্ছেন সুন্দর বাঘের চামড়া তোমার কোটি তট বিলম্বিত স্বর্গগঙ্গা দ্বারা তোমার জটা পবিত্রিকৃত হে শিব কল্পতরু আমি তোমাকে প্রণাম করি তোমার চারু মুখ মণ্ডল ভূষিত তোমার মুখ কোটি চন্দ্রকে পরাস্ত করছে তোমার ললাট দেশ চন্দ্রকলা বিমণ্ডিত হে শিব হে শিব কল্পতরু আমি তোমাকে প্রণাম করি তুমি বৃষরাজ তুমি বৃষরাজকে বাহন করেছ তুমি আদিগুরু তুমি পান করেছ তুমি আত্মজনের দুঃখ নাশ করো তুমি বর অভয় ও ত্রিশূল ও সিঙ্গা ধারণ করেছ হে শিব হে শিব কল্পতরু আমি তোমাকে প্রণাম করি তুমি মদমত্তাতঙ্গের ন্যায় দুর্জয় কামকে বিনাশ করেছ তুমি হাতির চামড়া ধারণ করে তার বিশেষ শোভা সম্পাদনা করেছ তুমি উজ্জ্বল অদ্ভুত অস্থিমালা ধারণ করেছ হে শিব হে শিব কল্পতরু আমি তোমাকে প্রণাম করি তুমি জগতের সৃষ্টি স্থিতি স্থিতিনাশকর্তা তুমি করুণার ঈশ্বর তুমি তিন গুণে তিন মূর্তি ধারণ করেছ তুমি মাধবের প্রিয় তুমি সাধুজনে একমাত্র গতি হে শিব হে শিব কল্পতরু আমি তোমাকে প্রণাম করি তুমি ভূতনাথ তুমি সেবকদের সুখ বর্ধককারী তুমি মুনি যোগীদের মানুষ পদ্মের ভ্রমোর তুমি তোমার ভক্তদের নিখিল দুঃখ ভার হরণ করো হে শিব হে শিব কল্পতরু আমি তোমাকে প্রণাম করি ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায়